নমস্কার, আমি প্রতিমা PBK Rannaghar থেকে স্বাগত। আজ আমি তোমাদের করে দেখাবো কাঁচা লঙ্কা নতুন আলু দিয়ে ডিম ঝোল। এখানে আমি ডিম ও আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি নুন ও হলুদ মাখিয়ে নেব। কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি। এবার দেব তেল। শিলে আমি আদা জিরে বেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, আর একটার অর্ধেক টমেটো কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো কুচানো পেঁয়াজ। এইবার আমি ডিম ও আলু প্রথমে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার ডিম ভাজা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে নেব। আমি আবারও একটু তেল দেব। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, দেব দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে আর কুচানো পেঁয়াজ। দেখো বন্ধুরা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে আর পেঁয়াজে ব্রাউন কালারও চলে এসেছে। এইবার দেব আদা জিরে বাটা আর টমেটো কুচি দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এইবার দেব ভেজে রাখা আলু ও ডিম দিয়ে আমি আবারও এক দুই মিনিট পর্যন্ত ভেজে নেব। এইবার দেব জল। এইবার দেব স্বাদ মতো নুন ও হলুদ দিয়ে আবারও আমি দুই তিন মিনিট পর্যন্ত একটু জ্বালাতে থাকব। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার দেব বেটে রাখা কাঁচা লঙ্কা। এটা আমার স্বামী আমাকে শিখিয়েছে, রান্নার শেষের দিকে কাঁচা লঙ্কা বেটে দিও, দেখো খুব ভালো লাগবে আর কাঁচা লঙ্কার একটা গন্ধ খুব ভালো হবে। হয়ে গেল কাঁচা লঙ্কা নতুন আলু দিয়ে ডিমের ঝোল। এবার অন্য একটা পাত্রে ঢেলে নেব। ডিমের উপর ছড়িয়ে দেব সানরাইজের গরম মশলার গুঁড়ো।
কাঁচা লঙ্কা দিয়ে ডিমের ঝোল কেমন হয়েছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে বন্ধু বানিয়ে পাশে থেকো। আমিও সবার পাশে থাকতে চাই। নমস্কার, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।